বাংলা চলচ্চিত্রে নতুন এক ইতিহাস গড়বে shakibkhanের আপকামিং সিনেমা বরবাদ, এমনটাই মনে করছেন ঢালিউড কিং খান shakibkhan। এর আগে তুফান সিনেমাতে রেকর্ড গড়েছিলেন এই নায়ক। আশা করি বরবাদ সিনেমাতেও এমনই রেকর্ড করবেন। বাংলাদেশের সকল নায়ক মিলে তাদের যত ভক্ত আছে, ঢালিউড কিং খান shakibkhanের একাই তার থেকে অনেক অনেক বেশি ভক্ত আছেন, এমনটাই বলছেন shakibkhanের ভক্তরা। তো ভিউয়ার্স, আপনাদের কি মতামত? সত্যিই কি shakibkhanের ভক্তের সংখ্যা অনেক বেশি? কমেন্ট করে অবশ্যই জানাবেন। অনেকেই অপু বিশ্বাসের একটা জিনিস কোনোভাবে মিলাতে পারে না। ছবিতে অপু বিশ্বাসকে অনেক বেশি স্লিম ও সুন্দর লাগে, কিন্তু ভিডিওতে দেখা যায় অন্যরকম, অনেকটাই মোটা দেখা যায়। এর কারণটা কি হতে পারে? কমেন্ট করে অবশ্যই জানাবেন। রিসেন্ট একটি ইন্টারভিউতে গৌতম সাহা বলেন, অপু বিশ্বাস আমার নিজের বোনের মতো, কাজের বাইরেও ও আমাকে দাদা বলে সম্বোধন করে। ও যদি কখনো ভুল করে আমি তাকে শাসন করি। অপু বিশ্বাসকে আমি অনেক ভালোবাসি, অনেক মিস করছি। এবার দিঘি প্রিয় প্রাক্তন ওয়েব ফিল্ম নিয়ে হাজির হচ্ছেন। ওয়েব ফিল্মের টিজারটি মুক্তি পেয়েছে। দিঘিকে ভালো লাগছে এই টিজারে, অনেক বেশি পছন্দ করছেন দর্শক। পরীমনি এমন একটা ভাব করেন, সব বিষয়ে ফেসবুকে স্ট্যাটাস দিতে হবে আর সব কিছুই যেন তার কাছ থেকে শিখতে হবে। এতে করে বিরক্ত পরীমনির ভক্তরা। প্রেম, বিয়ে, বিচ্ছেদ, সংসার এগুলো থেকে দূরে আছেন অনেক বছর হলো। রিসেন্ট একটি ইন্টারভিউতে অপু বিশ্বাস বলেন, আবেগের বয়সে বিয়ে করা উচিত হয়নি, আরও কিছু সময় অপেক্ষা করলে হয়তো বা ভালো কিছু হতে পারত। অপু বিশ্বাস বেশিরভাগ প্রোগ্রাম ইন্টারভিউতে গিয়েই বুবলিকে ছোট করে কথা বলে। শুধুমাত্র এই একটা কারণেই অপু বিশ্বাসের অনেক হ্যাটার্স বেড়ে গেছে এবং বুবলি চুপ থাকায় বুবলির অনেক ভক্তের সংখ্যা বেড়ে গেছে। রিসেন্ট একটি ইন্টারভিউতে গৌতম সাহা বলেন, অপু বিশ্বাসকে অনেক বেশি মিস করছেন তিনি। এমনকি ইন্টারভিউর মাঝেই অপু বিশ্বাসের কথা মনে পড়ে ইমোশনাল হয়ে কান্নাও করেন তিনি। ঢালিউড কুইন অপু বিশ্বাস দেখিয়ে দিলেন তার গৌতম সাহাকে প্রয়োজন পড়ে না, গৌতম সাহা ছাড়াই নিজে নিজেই চলতে পারেন। গৌতম সাহা অপু বিশ্বাসের সাথে বেইমানি করার পর অপু বিশ্বাস থেমে থাকেনি, বরং আরও সুন্দর সুন্দর কাজ করে গেছেন। কেরিয়ারের শুরু থেকেই প্রতি ঈদে একটি দুটি করে সিনেমা আসে বুবলির। সেই ধারাবাহিকতায় আগামী ঈদেও বুবলির দুটি সিনেমা আসতে চলেছে, কিন্তু একটি সিনেমাও অপু বিশ্বাসের আসবে না। এতে অপু বিশ্বাসের ভক্তরা অনেক বেশি হতাশ। খুব অল্প সময়েই পূজা চেরি তার কেরিয়ারের সর্বোচ্চ সফলতা অর্জন করেছে। তার ভক্তদের ভালোবাসা ও সাপোর্টে নতুন নতুন সিনেমাতে কাজ করছেন। আশা করি পূজা চেরি আরও ভালো অবস্থানে পৌঁছবেন। শোরুম উদ্বোধনে নতুন মাত্রা যুক্ত করেছেন ঢাকাই সিনেমার চিত্রনায়িকা শবনম বুবলি। বুবলিকে দেখে সবাই শিখছে কীভাবে স্মার্টলি শোরুম উদ্বোধন করতে হবে। অপু বিশ্বাস একটি শোরুম উদ্বোধন করতে পারিশ্রমিক নেয় এক লক্ষ টাকা। তিনি যদি প্রতিদিন একটি করে শোরুম উদ্বোধন করেন তাহলে মাসে তিরিশ লক্ষ টাকা। এই জন্যই তো বলি, ঢালিউডের সকল নায়িকা এখন শোরুম উদ্বোধন করতে ব্যস্ত কেন?